নমস্কার বন্ধুরা, আজ আমরা Tamluk Lok Sabha নিয়ে আলোচনা করব। 2024-এর পরিপ্রেক্ষিতে কোন প্রার্থী জিততে পারে সেটা নিয়ে আমরা কিছু প্রেডিকশন করব আগের ভোটের তথ্য অনুযায়ী এবং বর্তমান রাজনৈতিক আবহাওয়া অনুযায়ী। তো চলুন শুরু করা যাক। এই লোকসভাটা পুরো পশ্চিমবঙ্গের মানুষে তাকিয়ে আছে কে জিততে পারে, কেননা এখানে খুব তাবড় তাবড় নেতারা এখান থেকে দাঁড়িয়েছে। যেমন তার ধরুন তৃণমূল থেকে দাঁড়িয়েছে Debangshu Bhattacharya স্যার এবং বিজেপি থেকে দাঁড়িয়েছেন justice abhijit gangopadhyay স্যার এবং সিপিআইএম থেকে দাঁড়িয়েছে সায়ন ব্যানার্জি স্যার। ত্রিমুখী লড়াই হবে, কে জিততে পারে সেটা আপনার যদি কিছু মনে হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লোকসভাটা 7টা বিধানসভা নিয়ে গঠিত। কী কী জানেন? তমলুক, পাঁশকুড়া পূর্ব, ময়না, নন্দকুমার, মহিষাদল, হলদিয়া আর হচ্ছে নন্দীগ্রাম। এই 7টা বিধানসভার মধ্যে যে যত পরিমাণে লিড দিতে পারবে সেই লোকসভা আসনটা জিততে পারবে। এবার যদি দেখা যায় যে 2009 থেকে 2019 পর্যন্ত এখান থেকে তৃণমূল কংগ্রেস অনায়াসে এখান থেকে জিততে গেছে। এবার যদি দেখেন 2019-এ আমাদের রাজ্যের বিরোধী দলনেতার ভাই দিব্যেন্দু অধিকারীজি এখান থেকে জেতেন 1,90,165 ভোটের ব্যবধানে এবং 2014 সালে এখন রাজ্যের বর্তমান বিরোধী দলনেতা তখন তৃণমূলে ছিলেন, উনি এখান থেকে জেতেন 2,46,481 ভোটের ব্যবধানে। আর 2009-তে 1,72,958 ভোটের ব্যবধানে জেতেন শুভেন্দু অধিকারী স্যার এবং তখন হারান সিপিএমের তাবড় নেতা লক্ষণ শেঠকে। এবার যদি দেখি 2021-এ যে রাজ্যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেখান থেকে কোন প্রার্থী কীভাবে জিতে আছে সেটা যদি নিয়ে বলি তো দেখুন এখান থেকে 7টার মধ্যে 4টি তৃণমূল কংগ্রেস জিতে আছে এবং 3টে বিজেপি জিতে আছে। এবার প্রথমে যদি বলি তমলুক থেকে তৃণমূল কংগ্রেস জিতে সোমেন মহাপাত্রজি 793 ভোটের ব্যবধানে। এরপর পাঁশকুড়া পূর্ব থেকেও তৃণমূল কংগ্রেস জেতে 9660 ভোটের ব্যবধানে। এরপর হচ্ছে ময়না, ময়না থেকে বিজেপি জেতে আমাদের ভারতের খেলোয়াড় ছিল হচ্ছে অশোক দিন্দা স্যার 1260 ভোটের ব্যবধানে জেতে। এবার হচ্ছে নন্দকুমার, নন্দকুমার থেকেও তৃণমূল কংগ্রেস জেতে 10,866 ভোটের ব্যবধানে। আর মহিষাদল থেকেও তৃণমূল কংগ্রেস জেতে 2386 ভোটের ব্যবধানে। এবার হচ্ছে হলদিয়া, হলদিয়া থেকেও মানে আমাদের বিজেপি জেতে 15,008 ভোটের ব্যবধানে। আর সবথেকে শেষে হচ্ছে নন্দীগ্রাম, এই বিধানসভা থেকে মানে 2021-এ আমাদের রাজ্যের বিরোধী দলনেতা এবং বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী এবং সিপিএমের তারপর একজন নেত্রী মীনাক্ষী মুখার্জি দাঁড়িয়েছেন। তো এখান থেকে শুভেন্দু অধিকারী স্যার জেতেন 1956 ভোটের ব্যবধানে। খুব ইতিহাস গঠন করে ফেলেন, তাই না? তো যদি দেখা যায় যে 2024-এ এখান থেকে মানে এই লোকসভা থেকে বিজেপি অনেকটাই ফায়দা আছে, কারণ যে দেখা যায় যে 2021-এ ভোটের প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস 5481 ভোটের ব্যবধানে অলরেডি লিড নিয়ে আছে। তো যাই হোক, শুভেন্দু অধিকারী স্যারের এটা গড় এরিয়া, কেননা এখানে উনি জেতাবেনই অ্যাকচুয়ালি, কেননা এখান থেকে দাঁড়িয়েছেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি স্যার, আর ইনি এডুকেটেড পার্সন। আর আমাদের এই পূর্ব মেদিনীপুরের তমলুক হচ্ছে এই বিধানসভাটা, এই লোকসভাটা সব থেকে এডুকেটেড এরিয়া হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তো কেননা এই জন্য খুব গ্রহণযোগ্য হয়ে উঠেছেন খুব মানুষের কাছে। আর যেভাবে আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে সেখান থেকে গাঙ্গুলি স্যার অনেকটা এগিয়ে আছে। তো আমি অল the best বলবো আমাদের Debangshu Bhattacharya এবং সায়ন ব্যানার্জি স্যারকে। তো আপনার কে মনে হয় কে জিততে পারে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার প্রিয়জনদের মধ্যে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।